ঠাকুর, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন, ঠাকুর বলেছেন ত্যাগ না হলে ঈশ্বরকে পাওয়া যায় না। আমার কথা লবে কে? আমি সঙ্গী খুঁজছি, আমার ভাবের লোক। খুব ভক্ত দেখলে মনে হয় এই বুঝি আমার ভাব নিতে পারবে, আবার দেখি সে আর একরকম হয়ে যায়। আমি কামিনী কাঞ্চন ত্যাগী খুঁজছি, মনে করি এ বুঝি থাকবে। সকলেই এক একটি ওজর করে, দেখো না রাখাল পরিবার পরিবার করে, বলে আমার স্ত্রীর কি হবে। নরেন্দ্র বুকে হাত দেওয়াতে বেহুশ হয়ে গেছিল, তখন বলে, ওগো তুমি আমার কি করলে গো, আমার যে বাপ মা আছে গো। ত্যাগীরা কামিনী কাঞ্চন থেকে মন সরিয়ে এনে কেবল ঈশ্বরকে দিতে পারে, কেবল হরিরস পান করতে পারে। ঠিক ঠিক ত্যাগী হলে ঈশ্বর বই তাদের আর কিছু ভালো লাগে না। বিষয় কথা হলে উঠে যায়, ঈশ্বরীয় কথা হলে শোনে। ঠিক ঠিক ত্যাগী হলে নিজেরা ঈশ্বর কথা বই আর অন্য বাক্য মুখে আনে না। কামিনী কাঞ্চন ত্যাগ না হলে হবে না, ত্যাগ হলে তবে অজ্ঞান অবিদ্যা নাশ হয়। বাসনা কামনাগুলো সব এক এক করে ছাড়ো, তবে তো হবে। কোথা ওগুলোকে সব এক এক করে ছাড়বে না আরও বাড়াতে চললে, তাহলে কেমন করে হবে? সংসারী লোকেরা বলে, কিন্তু পেরে ওঠে না। অনেক পণ্ডিত আছে, কত জ্ঞানের কথা বলে, মুখেই বলে, কাজে কিছুই নয়। বাসনা ত্যাগই যথার্থ ত্যাগ। বাসনা গেলে তবে শান্তি, বাসনা থাকলেই বন্ধন, বাসনা ত্যাগ হয়ে গেলেই মুক্তি। সংসারী লোকেরা যখন সুখের জন্য চারিদিকে ঘুরে ঘুরে বেড়ায় আর পায় না, শেষে পরিশ্রান্ত হয়। যখন কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে কেবল দুঃখ পায়, তখনই বৈরাগ্য আসে, ত্যাগ আসে। ভোগ না করলে অনেকের ত্যাগ হয় না। সংসার যে ত্যাগ করেছে সে অনেকটা এগিয়েছে। একটা ভেকধারী সাধারণ পেট বৈরাগী ও একজন চরিত্রবান গৃহীর ভিতর তুলনা করলে সেই পেট বৈরাগীকেই বড় বলতে হয়। কারণ ওই ব্যক্তি যোগ যাগ কিছু না করে কেবলমাত্র চরিত্রবান থেকে যদি জন্মটা ভিক্ষে করে কাটিয়ে দেয়, তাহলেও সাধারণ গৃহী অপেক্ষা এ জন্মে কত অধিক ত্যাগের পথে এগিয়ে রইল। গীতা পড়লে কি হয়? 10 বার গীতা গীতা বললে যা হয়, গীতা গীতা বলতে বলতে ত্যাগী হয়ে যায়। সংসারে কামিনী কাঞ্চনে আসক্তি যার ত্যাগ হয়ে গেছে, যে ঈশ্বরেতে 16 আনা ভক্তি দিতে পেরেছে, সেই গীতার মর্ম বুঝেছে। গীতার সব বইটা পড়বার দরকার নেই, ত্যাগী ত্যাগী বলতে পারলেই হলো। গীতার এই শিক্ষা।
হে জীব, সব ত্যাগ করে ভগবানকে লাভ করবার চেষ্টা করো। সাধুই হোক, সংসারী হোক, মন থেকে সব আসক্তি ত্যাগ করতে হয়। ঠিক ঠিক ত্যাগ, বিশ্বাস, ভাবসমাধির চেয়ে ঢের বড় জিনিস জানবি। নরেন্দ্র তো ওসব বড় একটা হয় না, কিন্তু দেখো দেখি তার কি ত্যাগ, কি বিশ্বাস, কি মনের তেজ ও নিষ্ঠা। জয় ঠাকুর।